নিষিদ্ধ পল্লীর এক রাত, গল্পপ্রেমিকা সপ্তমী, পর্ব 4। শুভর বাবা মা ওকে তাকিয়ে থাকে ওর সিদ্ধান্ত শোনার জন্য। শুভ একটা দীর্ঘশ্বাস ছেড়ে, মা বাবা, আমি জানি এখন হয়তো তোমাদের কথাটা ঠিক ভালো লাগবে না, কিন্তু আমি চাই যে আর কয়েকটা বছর বাইরে থেকে ব্যবসা সংক্রান্ত কিছু বিষয়ে স্টাডি করতে চাই। ছেলের কথা শুনে দুজনেই প্রথমে এক প্রকার চমকে ওঠে, কিন্তু আবার এটাও ভাবে যে সত্যি শুভর একটু স্পেস দরকার মানসিক চিন্তার বাইরে। এতদিন ডিপ্রেসড ছিল সীমার জন্য, তাই তো আজ এমন একটা কাজে পল্লীতে যেতে দুবার ভাবেনি ছেলেটা। বাবা, তুমি যেতে চাও আমরা এতে বাধা দেব না, কিন্তু একটাই কথা বলবো যে নিজেকে সামলাতে শেখো। ভবিষ্যতে আর এমন কাজ করো না যাতে তোমার আর আমাদের সবার মাথা হেঁট হয়। আর এখন তোমার সাথে অন্য একজনও জড়িত আছে। মা, কিন্তু তুই যদি চলে যাস মেয়েটার মানে উষার কি হবে? শুভ, মা তুমি জানো বিয়েটা কেমন হয়েছে, তাই ও এমন কিছুই এক্সপেক্ট করবে না আমার কাছ থেকে। আর ও এখন পড়াশোনা করবে, আমি সব ব্যবস্থা করে তারপরই যাব। বাবা, হুম মম, মেয়েটার কি আর বয়স হবে? পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়, স্বাবলম্বী মনে করবে, আর প্রয়োজনে অনেক কিছুই করতে পারবে। মা, হুম, কাজ করুক আর যাই করুক না কেন পড়াশোনা নিয়ে আমার কোনো আপত্তি নেই। শেষ করুক না নিজের হারানো ইচ্ছা। আর শুভ ততক্ষণ ধরে ওটা বলছিস কাকে? এখন উষা তোর বউ, বিয়েটা যেভাবে হোক না কেন একবার তো হয়েই গেছে। আর জানিস তো জন্ম মৃত্যু বিবাহ এগুলো ভগবানের হাতে, তাই এইসব ব্যাপারে আফসোস নয় আপোষ করতে হয়। কার সাথে রিলেশনে ছিলি বা কার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার চাইতেও বড় কথা কাকে বিয়ে করেছিস। ওই যে সামান্য 5-10টা। মা, তা উষা কি কিছু খায়নি? মায়ের উত্তরে শুভ মাথা নেড়ে না বলল, যদিও ও ঠিক জানে না যে উষা খেয়েছে কিনা, কিন্তু ওর সাথে প্রথম দেখাতে বুঝেছিল মেয়েটা অনেক কষ্ট পাচ্ছে, তাই সে মুহূর্তে নিশ্চয়ই ওর খাওয়া হয়নি এটা ভেবেই না বলে। মা, ঠিক আছে ফ্রেশ হয়ে আয়, আমি খাবার গরম করে দিচ্ছি। আর উষাকেও নিয়ে আসবি ডিনারের জন্য। শুভ হুমম বলে উপরে মানে নিজের রুমে চলে যায়। এদিকে উষা শাওয়ার নিয়ে শাড়ি পরে নিয়েছে, কিন্তু কুচিটা ঠিক করতে পারছে না। যতই শাড়ি পরুক না কেন চোখে মুখে লেপটে যাচ্ছিল, আর কাঁধের আঁচলটা ও ঠিকভাবে থাকতে চাইছিল না, তাই বারবার পরে যাচ্ছিল এবং সবকিছুকে একসাথে সামলাতে উষা হিমশিম খেয়ে যাচ্ছিল। হঠাৎ শুভকে দরজায় দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে চমকে ওঠে আর কোনোমতে শাড়ির আঁচলটা জড়িয়ে রাখে নিজের বুকের। শুভ নিজের অবস্থা বুঝতে পেরে তাড়াতাড়ি চোখ সরিয়ে নেয় আর তাড়াতাড়ি যা করার করুন, মা ডাকছে ডিনার করতে। এতটুকু বলে চোখ নামানো অবস্থায় ওয়াশরুমে ঢুকে পড়ে আর উষা একটা দীর্ঘশ্বাস ছাড়ে, চলবে।